ছাগলের ফার্ম শুরু করার আগে সবার মনে একটি প্রশ্ন আসে, কিভাবে আমরা শুরু করব ছাগলের ফার্ম, কিভাবে শুরু করলে সফলতা পাওয়া যাবে, একটি ছাগলের ফার্ম শুরু করতে হলে মিনিমাম কত টাকা ইনভেস্ট করতে হয়, কোন প্রজাতির ছাগল নিয়ে ফার্মিং শুরু করব এবং আমরা মার্কেটিং কিভাবে করব। যদি আপনার মনে এই ধরনের প্রশ্নগুলো থাকে তাহলে আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কম খরচে আপনারা কিভাবে ছাগলের ফার্ম শুরু করে সফলতা পাবেন। আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় ছাগলের ফার্ম শুরু হয়েছে এবং লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ছাগলের ফার্ম শুরু করেছে। কিছুদিনের মধ্যে অনেক ফার্ম বন্ধ হয়ে গেছে। এর কারণ হচ্ছে, যদি আপনারা প্রথমেই ছাগলের ফার্মে ইনভেস্ট বেশি করেন তাহলে কিছুদিন পর আপনার ফার্মে খরচা অতিরিক্ত হয়ে যায়। যখনই একটি ফার্মার খরচা ভালোভাবে চালাতে পারে না, ছাগলের খাবারের যোগান দিতে পারে না, তখন কিন্তু বাধ্য হতে হয় ছাগলের ফার্ম বন্ধ করার জন্য। নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, N D F goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা কম খরচে ছাগল পালন শুরু করতে পারবেন। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যদি আপনি নতুন করে ছাগল ফার্ম শুরু করতে চান এবং ছাগলের ফার্ম করে সফলতা পেতে চান, তাহলে আপনাকে প্রথম অবস্থায় কম ছাগল নিয়ে ফার্মিং শুরু করতে হবে। যদি আপনি প্রথম অবস্থায় বেশি ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন, ছাগলের ফার্মে অনেক টাকা ইনভেস্ট করেন, তাহলে কিন্তু কিছুদিন পর আপনার ফার্মে খরচা বেশি হবে। যখনই আপনি খরচা যোগান দিতে পারবেন না, ছাগলের খাবার ঠিকঠাকভাবে তৈরি করতে পারবেন না, তখন কিন্তু আপনার ফার্ম লজের দিকে চলে যাবে। ফার্ম শুরু করার পর ফার্ম যেন লজের দিকে চলে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, সেই হিসাব করে ফার্মিং শুরু করতে হবে। এখানে সবথেকে বড় প্রশ্ন হলো, ফার্মিং শুরু করতে হলে নতুন অবস্থায় কয়টি ছাগল নিয়ে ফার্মিং শুরু করা উচিত? যদি আপনি পাঁচটি অথবা দশটি মা ছাগল নিয়ে ফার্মিং শুরু করতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হবে। আপনার বাড়িতে যদি একটি ঘর খালি থাকে অথবা কোনো এক জায়গা খালি থাকে, সেখানে ছোট্ট একটি ঘর তৈরি করুন। সেখানে পাঁচ থেকে দশটি মা ছাগল সংগ্রহ করুন, ভালো প্রজাতির ছাগল সংগ্রহ করুন, সেখানে শুরু করুন। ধীরে ধীরে আপনার ছাগলের সংখ্যা বৃদ্ধি হবে, ধীরে ধীরে আপনার অভিজ্ঞতা বৃদ্ধি হবে। ফার্ম শুরু করে যদি আপনার ফার্মিং সম্পর্কে কোনো অভিজ্ঞতা না থাকে, ছাগলের জন্য খাবার কীভাবে তৈরি করতে হয়, কোন রোগের চিকিৎসা কীভাবে করতে হয়, যদি আপনার এই বিষয়ে জানা না থাকে তাহলে কিন্তু ফার্মিং করে আপনি লাভবান হতে পারবেন না। একটি ফার্ম চালাতে হলে আপনাকে সমস্ত বিষয় সম্পর্কে জানতে হবে, যেমন ছাগলের জন্য খাবার তৈরি, ছাগলের চিকিৎসা। যদি আপনি বাজার থেকে খাবার সংগ্রহ করে ছাগলকে খাওয়ান তাহলে আপনার ফার্মে খরচা অতিরিক্ত হবে।
যদি আপনি ডাক্তার দিয়ে সবসময় ট্রিটমেন্ট করান তাহলে আপনার ফার্মে খরচা অতিরিক্ত হবে। খরচা যেন কম করা যায় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। খরচা কম করানোর জন্য আপনাকে চিকিৎসা নিজেকেই করতে হবে, খাবার তৈরি আপনাকে নিজেকেই করতে হবে, বাজার থেকে কোনো ধরনের খাবার সংগ্রহ করা যাবে না। কম খরচে যদি আপনি ফার্মিং করে স্বাবলম্বী হতে চান তাহলে প্রথম অবস্থায় ছাগলের সংখ্যা কম নিয়ে ফার্মিং শুরু করতে হবে। এবং যদি আপনি পাঁচটি মা ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন প্রথম অবস্থায়, তাহলে আপনাকে একটা মেল ছাগল রাখতে হবে, বাইরে থেকে ব্রিডিং করানো যাবে না। প্রথম যখন আপনি ছাগল পালন শুরু করবেন তখন যে ছাগলগুলো আপনি কালেকশন করবেন সেই ছাগলগুলো যেন একবার অথবা দুবার বাচ্চা দেওয়া থাকে, সেই সমস্ত ছাগল নিয়ে আপনাকে ফার্মিং শুরু করতে হবে। যদি আপনি প্রথম অবস্থায় ছোট ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু আপনার ফার্মে ইনকাম আসতে অনেক দিন সময় লাগবে। আপনার ফার্ম শুরু করার পর ফার্ম যেন অল্প সময়ের মধ্যে ডেভেলপ হয় সেই দিকে চিন্তাভাবনা করতে হবে। অল্প সময়ে ফার্মিং ডেভেলপ করার জন্য আপনাকে বড় ছাগল নিয়ে ফার্মিং শুরু করতে হবে। যে ছাগলগুলোর একবার বাচ্চা হয়েছে, দুবার বাচ্চা হয়েছে, সেই ছাগলগুলো আপনাকে কালেকশন করতে হবে এবং ফার্মিং শুরু করতে হবে। আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছেন পশ্চিমবঙ্গে দুই কোটি তিন কোটি টাকা ইনভেস্ট করে ফার্মিং শুরু করেছে অথবা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ফার্মিং শুরু করেছে। আমি কিছুদিন আগে অনেকগুলো ফার্মে ভিজিট করেছি যেগুলো ফার্ম বন্ধ রয়েছে। ফার্মগুলো বন্ধ হওয়ার কারণ হচ্ছে অনেক টাকা প্রথমেতে ইনভেস্ট করে ফার্মিং শুরু করেছে, যখনই ছাগলের বিভিন্ন ধরনের রোগ শুরু হয়েছে, ফার্মে যখন চিকিৎসা সঠিকভাবে করাতে পারেনি তখন বাধ্য হয়েছে ছাগলগুলো বিক্রি করে দেওয়ার জন্য এবং ফার্মটাকে বন্ধ করে দেওয়ার জন্য বাধ্য হয়েছে। আপনারা যদি ফার্মিং শুরু করে ফার্মটাকে ধরে রাখতে চান তাহলে প্রথম অবস্থায় আপনাকে কম ছাগল নিয়ে ফার্মিং শুরু করতে হবে, ছোট্ট আকারে ঘর তৈরি করতে হবে, ঘরে যেন ইনভেস্ট না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রথম অবস্থায় আপনাকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে, এর থেকে বেশি টাকা ইনভেস্ট করা যাবে না। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা যে আপনি ইনভেস্ট করবেন ছাগল এবং ঘরসহ আপনাকে এই টাকা ইনভেস্ট করতে হবে। যদি প্রথম অবস্থায় আপনি ফার্মিং শুরু করে লাভবান হতে না পারেন অথবা কিছুদিনের মধ্যে ফার্ম বন্ধ করে দিতে হয় তাহলে কিন্তু আপনার টাকাটা নষ্ট হবে না, আপনি ছাগল বিক্রি করে সেই টাকাগুলোকে রিটার্ন নিয়ে আসতে পারবেন। যদি আপনি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে কোটি কোটি টাকা ইনভেস্ট করে ফার্মিং শুরু করেন, কিছুদিনের মধ্যে যদি আপনাকে কোনো কারণবশত ফার্মটাকে বন্ধ করে দিতে হয় তাহলে কিন্তু আপনি সেই টাকাগুলোকে রিটার্ন আনতে পারবেন না। যদি আপনি প্রথম অবস্থায় কম ছাগল নিয়ে শুরু করেন তাহলে আপনি ধীরে ধীরে শিখে যাবেন ছাগল পালন কীভাবে করতে হয়, ছাগলের জন্য খাবার কীভাবে তৈরি করতে হয়, কীভাবে মার্কেটিং করতে হয়, বিস্তারিত আপনি জানতে পারবেন। যখন আপনি সম্পূর্ণ জানবেন goat farming বিষয়টা কী, তখন আপনি ধীরে ধীরে ছাগলের সংখ্যা বৃদ্ধি করাবেন, ধীরে ধীরে মার্কেটিং করা শুরু করবেন, তাহলে দেখবেন আপনি গোট ফার্মে টিকে থাকতে পারবেন এবং গোট ফার্মে কখনো লস হবে না। প্রথম অবস্থায় যদি আপনি তিরিশটা অথবা চল্লিশটা ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন, ছাগলগুলো আপনি হাট থেকে অথবা কোনো ফার্ম থেকে কালেকশন করতে পারেন। যখনই আপনি ছাগল কালেকশন করে ফার্মিং শুরু করবেন, ফার্মিং শুরু করার কিছুদিনের মধ্যে আপনার ফার্মে যদি কোনো মহামারী রোগ আক্রমণ করে, নতুন অবস্থায় যদি আপনি সেই মহামারী রোগ সামলাতে না পারেন, ছাগলের ট্রিটমেন্ট সঠিক সময়ে করাতে না পারেন, সঠিকভাবে করাতে না পারেন, তাহলে কিন্তু আপনার সমস্ত ছাগল ইনফেক্টেড হয়ে যাবে, ছাগলগুলো মারা যাবে। প্রথম অবস্থায় যদি আপনার তিরিশ থেকে চল্লিশটা ছাগল একসঙ্গে মারা যায় অথবা একসঙ্গে ছাগলগুলোকে বিক্রি করে দিতে হয়, যে দাম দিয়ে আপনি ছাগল সংগ্রহ করবেন সেই দাম দিয়ে কিন্তু আপনি ছাগলগুলো বিক্রি করতে পারবেন না। যদি আপনি এইভাবে ফার্মিং শুরু করে লজের মুখে চলে যান তাহলে কিন্তু ফার্মিং শুরু করে কোনো লাভ নেই। এর জন্য প্রথম অবস্থায় কম খরচে কম ছাগল নিয়ে আপনাকে ফার্মিং শুরু করতে হবে। যদি আপনি পারেন প্রথম অবস্থায় দুই থেকে তিনটা ছাগল বাজার থেকে সংগ্রহ করুন। বাজার থেকে সংগ্রহ করে সেই ছাগলগুলোর উপর প্র্যাকটিক্যাল করুন, কীভাবে ছাগলের চিকিৎসা করতে হয়, কোন সময় কী খাবার দিলে ছাগলের শরীর ভালো থাকে, এই বিষয়গুলো যদি আপনি নিজে প্র্যাকটিক্যাল করে ধরে রাখতে পারেন অথবা নিজে প্র্যাকটিক্যাল শিখতে পারেন, তাহলে পরবর্তীকালে আপনি বড় আকারে ফার্মিং শুরু করতে পারবেন, বেশি ছাগল নিয়ে ফার্মিং শুরু করতে পারবেন। প্রথম অবস্থায় যদি আপনি বেশি ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। যদি আপনার কোনো জায়গা থেকে ট্রেনিং নেওয়ার না থাকে, প্রথম অবস্থা যদি আপনি বেশি ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। যখন আপনি নতুন করে ছাগলের ফার্ম শুরু করবেন তখন পাঁচ থেকে দশটি মা ছাগল নিয়ে আপনাকে শুরু করতে হবে। যদি আপনি পাঁচটি মা ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে একটি ভালো কোয়ালিটির ব্রিডার আপনাকে রাখতে হবে ব্রিডিং করানোর জন্য। যদি আপনি দশটি মা ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে দুইটি আপনাকে ভালো কোয়ালিটির ব্রিডার রাখতে হবে ব্রিডিং করানোর জন্য। বাইরে থেকে ব্রিডিং করানো যাবে না। যদি আপনি বাইরে থেকে ব্রিডিং করান তাহলে আপনার বাচ্চার কোয়ালিটি ভালো আসবে না। এর কারণ হচ্ছে বাইরে যে সমস্ত ব্রিডার রাখা হয় ব্রিডিং করানোর জন্য, একটা ব্রিডার দিয়ে সারাদিনে তিন থেকে চারটা মা ছাগলকে ব্রিডিং করানো হয়। যখনই একটি মেল ছাগল সারাদিনে তিন থেকে চারটা ফিমেল ছাগলকে ব্রিডিং করাবে তখন কিন্তু তার স্পার্মের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, এর জন্য বাচ্চার কোয়ালিটি ভালো হয় না। প্রথম অবস্থায় আপনাকে এই বিষয়গুলো ভালো করে মাথায় রাখতে হবে, ভালো করে বিষয়টা বুঝে নিতে হবে, তারপরেই ফার্মিং শুরু করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।